দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন এবং তোমাদের মাইগ্রেশনের ফলাফল কবে দিবে, এটা নিয়ে আজকে কথা বলবো। দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট এবং মাইগ্রেশন নিয়ে মূলত শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের মাইগ্রেশন যারা অন করেছো তাদের রেজাল্ট চেঞ্জ হতে পারে, এমনকি যারা কিনা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো তাদের নতুন নতুন কলেজ আসতে পারে। এই রেজাল্ট কবে দিবে, কয়টা তোমরা দেখতে পারবা, যাবতীয় সব কিছু এই ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, তোমরা অনেকে আশা নিয়ে বসে আছো যে দ্বিতীয় পর্যায়ে তুমি কনফার্ম কলেজ পাবা বা এরকম একটা বিষয়। জানিয়ে রাখতে চাই, দ্বিতীয় পর্যায়ে কনফার্ম কলেজ পাবা এমনটা কিন্তু বলে নাই তারা। যদি তোমার আবেদনে ভুল থাকে সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে কলেজ মিসও যেতে পারে, হয়তোবা তোমাকে আবার তৃতীয় পর্যায়ে আবেদন করা লাগতে পারে। আবার মাইগ্রেশনে যে সবার কলেজ পরিবর্তন হবে, নতুন নতুন কলেজ আসবে, এটাও কিন্তু ভুল ধারণা। মাইগ্রেশনে কলেজ আসতেও পারে আবার নাও আসতে পারে, যার কারণে তোমাদের সবারই রেজাল্ট দেখা উচিত। যারা মাইগ্রেশন অন করেছো এবং যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো তাদের বিশেষ করে রেজাল্টের বিষয়ে খুব বেশি ফোকাস রাখা উচিত। আর অনেকে এখন পর্যন্ত আবেদন পরিবর্তন বা অনেক কিছু করতে চাও, নিশ্চয় বাতিল করে আবেদন করতে চাও।
এইচএসসির 27 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট 24 পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে night24.com এ যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
তারা সরাসরি বোর্ডে গিয়ে কথা বলে নিশ্চয়ন বাতিল করতে পারো। এছাড়া অনলাইনে কোনো নিশ্চয়ন বাতিল করার সুযোগ নেই। এই একটা ব্যাপার তোমাদেরকে আমি ক্লিয়ার করছি। এখন আসি তোমরা কিভাবে এই দ্বিতীয় পর্যায়ে আবেদনের রেজাল্টটা দেখবা। যেভাবে প্রথম পর্যায়ে আবেদন রেজাল্ট দেখেছো অনলাইনে তোমার আইডিতে প্রবেশ করে সেভাবে রেজাল্ট দেখতে পারবা এবং SMS এর মাধ্যমেও তোমাদেরকে তোমার রেজাল্ট বলে দিবে। এবং তোমরা এই মাইগ্রেশন রেজাল্টও তোমরা ওইখানে দেখতে পারবা। মাইগ্রেশন রেজাল্ট দেখার নিয়ম নিয়ে আমরা স্পেসিফিক ভিডিও বলে দিব, কারণ মাইগ্রেশনের রেজাল্ট একটু অন্য রকমের হবে। কারা কারা ভিডিও চাও কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো সে বিষয় নিয়ে কথা বলার। এবং যদি দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট এবং মাইগ্রেশন রেজাল্ট কবে দিবে, দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট এবং প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে আগামী 28 তারিখ বৃহস্পতিবার। আগামী 28 তারিখ বৃহস্পতিবার তোমাদের ঠিক রাত 8টা বাজে তোমাদের এই ফলাফলটা প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের ওয়েবসাইটে। তবে 8টার কথা আমি যদি আবারও বলি, আমি কিন্তু বলেছিলাম যে 8টায় ফলাফল দিবে না, অনেক আগেই ফলাফল দিয়ে দিবে। তোমরা দেখেছো ফলাফল অনেক আগে প্রকাশ করছে, প্রায় 6টা, 7:30, 6:30 দিকেই, 6:30 থেকে 7টার মধ্যেই তারা ফলাফল দিয়ে দিছে। তোমাদের ক্ষেত্রেও তাই করবে এবং আমরা আরও যখন আপডেট পাবো আমরা তোমাদেরকে জানাবো। এজন্য বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সব আপডেটগুলো তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে এখান থেকে নিয়মিত পাবা। তো অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবা। আর দ্বিতীয় পর্যায়ে রেজাল্টের পরে তোমরা কী করবা, মাইগ্রেশন কলেজ আসলে কী করবা, সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে খুব শীঘ্রই জানাচ্ছি। আমি রাইট now একটু ঢাকার বাইরে আসছি, গ্রামে যাচ্ছি, তো আমি চেষ্টা করব, আশা করি আমি সব শিডিউল দিয়ে গেলাম ভিডিওগুলো। যদি কোনো নতুন আপডেট আসে সেক্ষেত্রে আমি আমার ফোন থেকে আমি চেষ্টা করব নতুন আপডেটগুলো তোমাদেরকে ক্লিয়ার করার জন্য। বাট মিস যাইতে পারে দুইটা ভিডিও, বাট সব কিছু পাবা, যেহেতু তোমাদের দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।